সমসাময়িক প্রবন্ধ সিরিজের আরও একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব আহমদ ছফার লেখা গ্যোতে এবং রবীন্দ্রনাথ। বাংলা ভাষার প্রথম সার্থক ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যুবক বয়সে রবীন্দ্রনাথের সৃজনী শক্তির সঙ্গে জার্মান কবি গ্যোটের সৃজনী শক্তির আশ্চর্য একটা মিল প্রত্যক্ষ করেছিলেন। বঙ্কিমের এই পর্যবেক্ষণ গুরুত্বহীন বলে উড়িয়ে দিলে বোধহয় করি খুব অন্যায় করা হবে। বঙ্কিম ছিলেন নানা ইউরোপীয় শাস্ত্রের সুপণ্ডিত প্রথম বাঙালি লেখক, যিনি বাংলা ভাষা এবং সাহিত্যে একটি আদর্শ প্রতিষ্ঠা করার জন্য অত্যন্ত নিবিষ্ট চিত্তে ইউরোপের বড় বড় স্রষ্টা পুরুষদের রচনা পাঠ করেছিলেন। সুতরাং গ্যোটের রচনার সঙ্গে বঙ্কিমচন্দ্রের হার্দ পরিচয় ঘটেছিল, একথা বিশ্বাস না করার কোনো কারণ নেই। গ্যোতে প্রতিভার প্রকৃতি সম্বন্ধে একটা যথার্থ ধারণা না থাকলে রবীন্দ্রনাথের কবিতায় যে স্বতঃস্ফূর্ত গভীর জীবনোল্লাস বিকশিত হয়ে উঠেছে, সে বিষয়ে এমন একটা জুৎসই মন্তব্য তিনি করতে পারতেন না। বাস্তবিকই গ্যোতে এবং রবীন্দ্রনাথ এই দুই কবির আন্তঃপ্রকৃতির দিকে দৃষ্টিপাত করলে সর্বাগ্রে একটা বিষয় চোখে পড়বে। উভয়ে জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলেন প্রধানত গীতিকবি। কবি ছাড়া গ্যোটের আরও অনেক পরিচয় রয়েছে। যেমন তিনি ছিলেন দক্ষ প্রশাসক, বলতে গেলে আজীবন মন্ত্রী, নাট্যমঞ্চের পরিচালক, খনিজ বিশেষজ্ঞ, উপন্যাস লেখক, নাট্যকার, চিত্রকলার সমজদার এবং বিজ্ঞান সাধক। গ্যোটের মতো রবীন্দ্রনাথের ব্যক্তিত্বও ছিল অত্যন্ত প্রসারিত। রবীন্দ্রনাথ রাজ্য শাসন করেননি, কিন্তু জমিদারি চালিয়েছেন। রবীন্দ্রনাথের পৈতৃক জমিদারির আয়তন ভাইমারের তুলনায় ক্ষুদ্র ছিল না। বাংলা সঙ্গীতে তিনি একটা রীতির পরিবর্তন করেছেন। বাংলার চিত্রকলায় সর্বপ্রথম আধুনিকতার সূচনা করেছেন। একক প্রচেষ্টায় সেই পরাধীন ভারতবর্ষে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন। গল্প, কবিতা, নাটক, শিশু সাহিত্য সব কিছু তো লিখেছেনই। এই দুই মহান স্রষ্টা পুরুষের জীবন বৃত্তের দিকে তাকালে স্থূল দৃষ্টিসম্পন্ন লোকের চোখেও ধরা পড়তে বাধ্য, উভয়ে ছিলেন অদ্ভুত কর্মা পুরুষ। প্রতিভার বহুমুখিতা এবং সৃষ্টির বৈচিত্র্যের বিচারেও দুইয়ের মধ্যে একটা সামঞ্জস্য অতি সহজেই লক্ষ্যগোচর হয়। কিন্তু এই দুই কবির সবচেয়ে যেটা প্রধান বৈশিষ্ট্য তা হল উভয়ই গীতিকবি।
জীবনের সকল পরিস্থিতিতে, সকল বয়সে দুই কবি অজস্র গীতিকবিতা রচনা করে গেছেন। উভয়ের ক্ষেত্রে এ কথাটা একরকম অবধারিত সত্য যে গীতিকবি এই পরিচয় অন্য সবগুলো পরিচয়কে ছাপিয়ে উঠেছে। এছাড়া অন্য যে ব্যাপারটি সকলের দৃষ্টিকে ধাঁধিয়ে দিয়ে যায়, সেটা হলো প্রতিভার বহুচারিতা। শিল্প সাহিত্যের কোনো বিশেষ একটা মাধ্যমের মধ্যে নিজেদের সীমাবদ্ধ না রেখে উভয়েই অনেকগুলো মাধ্যমের মধ্য দিয়ে সৃজনী শক্তির প্রকাশ ঘটিয়েছেন। সে কারণেই উভয়ের অবদান বিপুল কলেবর ধারণ করে স্ফীত হয়ে উঠতে পেরেছে। প্রতিভার চারিত্র্যের কথা বাদ দিলেও বহিরঙ্গের দিক দিয়ে কতিপয় স্থূল বিষয়ে গ্যোতে এবং রবীন্দ্রনাথের মধ্যে সামঞ্জস্য প্রত্যক্ষ করা যায়। গ্যোতে এবং রবীন্দ্রনাথ উভয়ই জন্মগ্রহণ করেছিলেন সংস্কৃতিবান বিত্তসম্পন্ন পরিবারে। দুজনেই জন্মসূত্রে পরিবেশ পরিস্থিতির অনেকগুলো সুযোগ সুবিধা লাভ করেছিলেন। গ্যোতে যখন জন্মগ্রহণ করেছিলেন, সেই সময়কার বহুধা বিভক্ত জার্মানিতে একটি জাতীয়তার হাওয়া বইতে শুরু করেছে। একইভাবে রবীন্দ্রনাথের ব্যাপারে সন্ধান করলেও দেখা যাবে, তার শৈশবের স্বাধীনতার স্পৃহা ভারতীয় তথা বাঙালি মানসে জাগ্রত হয়েছে। যৌবনে বাংলা তথা ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রামে বেগ এবং আবেগ দুই সঞ্চারিত হয়েছে। 1941 সালে দ্বিতীয় মহাযুদ্ধের ঘটনাটার যোগে রবীন্দ্রনাথ তখন যখন মৃত্যুবরণ করেন, তখন ভারতবর্ষ একরকম স্বাধীনতার দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছে। যেভাবেই ব্যাখ্যা করা হোক না কেন, শেষ পর্যন্ত প্রতিভার সঙ্গে একটা আলোক সামান্য ব্যাপার যুক্ত থেকেই যায়। সেটুকু বাদ দিলে রবীন্দ্রনাথ এবং গ্যোতে দুজনের সম্বন্ধে একটা বিষয় অবশ্যই কবুল করতে হবে যে, আপন আপন দেশ এবং কালের উত্তাপে উভয়ের সৃজনী প্রতিভা অঙ্কুরিত ও বিকশিত হয়েছে। সেদিক দিয়ে দেখলে রবীন্দ্রনাথ এবং গ্যোতে উভয়কেই বলতে হবে আপন আপন দেশকালের সন্তান। রবীন্দ্রনাথ এবং গ্যোটের মধ্যে বড় ধরনের যে সকল মিল লক্ষ্য করা যায়, নারীর প্রেম হল তার মধ্যে একটি। রবীন্দ্রনাথ এবং গ্যোতে দুজনেই কৈশোরের উন্মেষ থেকে একেবারে বার্ধক্যের প্রান্তসীমা পর্যন্ত একের পর এক অনেকগুলো রমণীর প্রেমে পড়েছেন। তবে গ্যোটের প্রেম সরাসরি নরনারীর সম্পর্কের ভিত্তিতে প্রতিষ্ঠিত একরকম মনে করার যথেষ্ট সঙ্গত কারণ রয়েছে। কিন্তু রবীন্দ্রনাথের প্রেম এসেছে নানা ঘুরতি পথে, নানা ছদ্মবেশ ধারণ করে। সাহিত্যেও এগুলোর উদ্ভাসন ঘটেছে নানা ছদ্মবেশ ধারণ করে। এটি ঘটেছে সমাজ ও সামাজিক রীতির বাধ্যবাধকতার কারণে।
উভয়ে সুদীর্ঘ জীবন লাভ করেছিলেন। উভয়েরই জীবন প্রকাণ্ড হর্মমালার মতো বিরাট ও সমুচ্চ। গ্যোতে এবং রবীন্দ্রনাথের অনেকগুলো বিষয়ে যেমন মিল দেখা যায়, তেমনি উভয়ের মধ্যে গরমিলের পরিমাণও কম নয়। এখানে একটা কথা মনে রাখা অত্যন্ত প্রয়োজন যে, সময়, সমাজ এবং সংস্কৃতিগত বিভিন্নতার ব্যাপার বাদ দিলেও গ্যোতে এবং রবীন্দ্রনাথ উভয়ই আপন আপন পরিবেশ পরিমণ্ডলে স্বতন্ত্র এবং স্বাধীন স্রষ্টা পুরুষ। একজনের সঙ্গে অন্যজনের তুলনা করার কোনো অর্থই হয় না। প্রসঙ্গক্রমে তুলনার কথাটি আসে। সেদিক দিয়ে বিচার করলে গ্যোটের সঙ্গে রবীন্দ্রনাথের তুলনা করার কতিপয় অসুবিধাও রয়েছে। গ্যোতে অনেক বেশি দৃঢ় ঋজু, তার মেরুদণ্ড অনেক বেশি সবল এবং দৃঢ় সংবদ্ধ। সে তুলনায় রবীন্দ্রনাথ অনেক বেশি জড়ানো পেঁচানো। গ্যোটের প্রতিভা যে পরিমাণ উল্লম্ব বা ভার্টিক্যাল, তার পাশাপাশি রবীন্দ্রনাথের প্রতিভাকে বলতে হবে হরাইজন্টাল অথবা বিস্তারমান। গ্যোটের মধ্যে নিখাদ সত্যের পরিমাণ অনেক বেশি। রবীন্দ্রনাথেও সত্য আছে, তবে তাতে গিলটির পরিমাণও নেহায়েত কম নয়। গ্যোতে সমাজ সংসার থেকে অনেকটা দূরে অবস্থান করে প্রবাহমানতার সূত্রসমূহের প্রতি অঙ্গুলি নির্দেশ করেছেন, কিন্তু রবীন্দ্রনাথকে সমাজ সংসারের মধ্যে বয়ে যেতে হয়েছে। তাই রবীন্দ্রনাথের মধ্যে আপোষকামিতার লক্ষণটি অধিক সুপরিস্ফুট, কিন্তু গ্যোটের মধ্যে সুপুরুষ অনেক শক্তিশালী। তিনি যা সত্য এবং ন্যায় মনে করেছেন তাই পালন করেছেন। কেউ তাকে আপন অন্তরস্থিত বিশ্বাস থেকে টলাতে পারেনি। আমি ভালো হব, মন্দ হব, প্রকৃতির মতো হব, এই কথা রবীন্দ্রনাথ সম্বন্ধে কিছুতেই প্রযোজ্য হতে পারে না। গ্যোটের অভীষ্ট ছিল শিল্পীর সঙ্গে বিজ্ঞানের একটা আন্তঃসম্পর্ক নির্ণয় করা, কিন্তু রবীন্দ্রনাথ শিল্পের সঙ্গে ধর্মের একটা মিলবন্ধন ঘটাতে চেয়েছিলেন। গ্যোটের বাস্তবতার প্রতি আনুগত্য তুলনাবিহীন, কিন্তু রবীন্দ্রনাথ যখনই বাস্তবতাকে কামড়ে ধরতে গেছেন, অমনি আদি ভৌতিকতা এসে তাকে অন্য লক্ষ্যে তাড়িত করে নিয়ে গেছে। রচনার মধ্যে সন্ধান করলে দেখা যাবে গ্যোটের রচনার দাহিকা শক্তি রবীন্দ্রনাথের রচনার চাইতে অনেক বেশি। গ্যোতে ছিলেন রীতিমতো বিজ্ঞানী এবং বিজ্ঞানের নানা শাখায় তার দখল নিয়ে কারো প্রশ্ন উত্থাপন করার কোনো অবকাশ নেই। রবীন্দ্রনাথের বিজ্ঞানে অপরিসীম উৎসাহ এবং শিশুসুলভ বিস্ময়বোধ ছিল। সাবালক মানব মস্তিষ্কের ফসল হিসাবে বিজ্ঞানকে গ্রহণ করা কখনো তার পক্ষে সম্ভব হয়নি।
অবশ্য একথা উল্লেখ করা একটুও অযৌক্তিক হবে না যে রবীন্দ্রনাথ তার যুগের অন্যান্য কৃতবিদ্য লোকের তুলনায় অনেক বেশি বিজ্ঞানমনস্ক ছিলেন। এই বিজ্ঞানমনস্কতা না থাকলে তার রচনা ঠিক ধর্মতত্ত্বে পর্যবসিত হতে পারত। গ্যোতে এবং রবীন্দ্রনাথ উভয়েই আপন দেশ কাল পরিমণ্ডলে যথার্থ অর্থেই মহান পুরুষ। একজনকে অন্যজনের তুল্য মূল্যে কিছুতেই গ্রহণ করা যাবে না। তথাপি মানুষকে তুলনামূলক বিচারে প্রবৃত্ত হতে হয়। রবীন্দ্রনাথ এবং গ্যোটের গোটা পরিপ্রেক্ষিতটা বিচার না করে একতরফাভাবে বিচার করতে গেলে অবশ্যই তা একমুখো হতে বাধ্য। রবীন্দ্রনাথ ভারতীয় সমাজের প্রতিনিধিত্ব করেছেন, গ্যোতে করেছেন জার্মান তথা ইউরোপীয় সমাজের। রবীন্দ্রনাথের মেকিত্ব তার সামাজিক মেকিত্বেরই সাহিত্যিক রূপায়ণ। তথাপি বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের যে অবদান, জার্মান সাহিত্যে গ্যোটের অবদানের তুলনায় তা কিছু পরিমাণে কম নয়। গ্যোটের সমসাময়িককালে জার্মান ভাষা, বিজ্ঞান, দর্শন ও কলাবিদ্যার নানা শাখায় যথেষ্ট পরিমাণে পরিপুষ্টি লাভ করেছে। দার্শনিক হেগেল, কান্ট এবং শোপেনহাওয়ার জন্মগ্রহণ করেছেন। সঙ্গীতে বেটোফেন এবং মোৎসার্ট এসে গেছেন। তারও আগে ইউরোপীয় সঙ্গীত জগৎকে বাক এবং হ্যান্ডেলের প্রতিভা কাঁপিয়ে দিয়ে গেছে। ভাষাবিজ্ঞানী শ্লেগেল ভ্রাতৃত্বদ্বয় ভাষাতত্ত্বের নতুন অবদানের মাধ্যমে জার্মান ভাষাকে অনেক দূর সমৃদ্ধির পথে ধাবিত করে নিয়ে গেছেন। বহু আগে মার্টিন লুথার জার্মান গদ্যে বাইবেল অনুবাদ করে ভাষার যে একটি পেশিবহুল কাঠামো নির্মাণ করেছিলেন, সেই ভাষাতেই অনেক বিজ্ঞান সাধক তাদের সাধনা প্রকাশ করে যাচ্ছিলেন। কিন্তু রবীন্দ্রনাথের পেছনে কী ছিল? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সর্বসাকুল্যে এই তো ছিল রবীন্দ্রনাথের মূলধন। জ্ঞান বিজ্ঞানের নানা শাখায় অনুসন্ধান এবং গবেষণালব্ধ জ্ঞান বাংলা ভাষার মাধ্যমে প্রকাশ করা দূরে থাকুক, শিক্ষিত এলিট বাঙালিরা ব্যক্তিগত চিঠিপত্রে পর্যন্ত বাংলা ভাষায় লিখতে রীতিমতো লজ্জাবোধ করতেন। রবীন্দ্রনাথের এই তেজার অতীতে এত অল্প মূলধনে বা যত বেশি লাভ হয়েছে, তার পক্ষে প্রত্যক্ষ প্রমাণ আজকের দিনের বাংলা ভাষাটি। একটি প্রাদেশিক ভাষাকে সারা জীবনের সাধনায় একটি বিশ্বভাষায় উন্নীত করা এ কি কম শ্লাঘার বিষয়?
গ্যোটের প্রতিভার পাশাপাশি বিচার করলে রবীন্দ্রনাথকে যতই ঝাপসা এবং অস্পষ্ট মনে হোক না কেন, বাংলা ভাষার ক্ষেত্রে বাঙালি যে পরিমাণ ঋণ রবীন্দ্রনাথের কাছে থেকে গ্রহণ করেছে, এক কথায় তাকে অন্তহীন বললে খুব বেশি বলা হবে না। বাংলা সাহিত্যে কেন কবির উপর গ্যোটের যদি প্রত্যক্ষ প্রভাব পড়ে থাকে, তখনও অবশ্যই রবীন্দ্রনাথের নাম উল্লেখ করতে হবে। রবীন্দ্রনাথের ৮০ বছর বয়সে জার্মান শেখার জনশ্রুতিটি ধর্তব্যের মধ্যে না আনলেও নিশ্চিত করে বলা যায়, রবীন্দ্রনাথ অত্যন্ত আগ্রহ সহকারে খুঁটিয়ে গ্যোটের রচনা পাঠ করেছিলেন। একবার রবীন্দ্রনাথ অত্যন্ত খেদ সহকারে তার সমসাময়িক পরিস্থিতি এবং গ্যোটের সমসাময়িক পরিস্থিতির তুলনা করেছিলেন। অর্থাৎ কিনা রবীন্দ্রনাথ বলতে চেয়েছিলেন, গ্যোতে তার পরিবেশ পরিস্থিতির কাছ থেকে যে পরিমাণ আনুকূল্য লাভ করতে সক্ষম হয়েছিলেন, রবীন্দ্রনাথ সে তুলনায় খুব অল্প আনুকূল্যই লাভ করেছেন। রবীন্দ্রনাথের প্রতিবেশিনী গল্পে টাস্সো নাটকের উল্লেখ দেখতে পাই। গল্পের নায়ক একটি কলেজের ছাত্র। তার ছিল প্রবল যশাকাঙ্ক্ষা। সে টাস্সো নাটকের মূলভাব চুরি করে নিজের নামে একটি রচনা করেছিল। অধ্যাপক সেটা সবার সামনে প্রকাশ করে দিয়েছিলেন। খুব খুঁটিয়ে না পড়লে এভাবে টাস্সো নাটককে নিয়ে আসা সম্ভব নয়। রবীন্দ্রনাথের অনেকগুলো কবিতায় গ্যোটের প্রভাব কখনো সরাসরি, কখনো বা স্থানীয় রঙে রঞ্জিত হয়ে প্রকাশ লাভ করেছে। প্রমাণ করার জন্য দীর্ঘ অনুসন্ধানের প্রয়োজন হবে না। মানসী কাব্যগ্রন্থের আমি কবিতায় আমার চেতনার রঙে পান্না হলো সবুজ চুনি উঠল রাঙা হয়ে, এই গোটা প্রথম স্তবকটি ফাউস্ট দ্বিতীয় খণ্ডের একটি অংশের আক্ষরিক অনুবাদ বললে অত্যুক্তি করা হবে না। মনে হয়েছে গ্যোটের কাছ থেকে মূল ভাবটি গ্রহণ করেই রবীন্দ্রনাথ কবিতা রচনা করেছেন। যেমন ভাষা ও ছন্দ কবিতাটি। ফাউস্ট প্রথম খণ্ডের গৌরচন্দ্রিকার কবির উক্তি, মানুষের মহিমাকে দেবত্বের স্তরে বা নিয়ে যেতে একমাত্র কবিকৃতি পারে, পাঠ করে যে কেউ অতি সহজেই উপলব্ধি করতে পারবেন ভাষা ও ছন্দ কবিতাটির জন্মরহস্য কোথায়। আর বৈষ্ণব কবিতা কবিতার চরণ দুটি আর পাব কোথা, দেবতারে প্রিয় করি প্রিয়রে দেবতা, এই অংশটি সঙ্গে ফাউস্ট প্রথম খণ্ডের মার্গারিটার সঙ্গে কথোপকথনকালে ফাউস্টের এই কথাগুলো মিলিয়ে দেখা যেতে পারে। প্রেম বল বল তারে আনন্দস্বরূপ, কিংবা অনুরাগ ভরে ডাক আল্লাহ রহমান, আমি তো জানি না নাম, নামে তার ঘটে সংকোচন, নাম মানে শব্দমাত্র, নাম মানে ধোঁয়ার কুণ্ডলী। তাছাড়া কাহিনী, কথা ও কাহিনীর অনেকগুলো কবিতায় এবং বিদায় অভিশাপ নাট্য কবিতাটিতে সরাসরি গ্যোটের প্রভাব পড়েছে, সে কথা বলার অপেক্ষা রাখে না। রবীন্দ্রনাথ গ্যোটের দ্বারা প্রভাবিত না হয়ে এসব কবিতা যদি লিখে থাকেন তাহলে তো খুব ভালো কথা। আর গ্যোটের প্রভাবে প্রভাবিত হয়ে এসব কবিতা যদি লিখে থাকেন তাহলেও রবীন্দ্রনাথের অনন্যতা কোনো অংশে ক্ষুণ্ণ হয় না। এটা কোনো নতুন কথা নয় যে এক মশালের আগুন থেকে যেমন অন্য মশাল জ্বলে উঠতে পারে, তেমনই এক প্রতিভাই অন্য একজন প্রতিভাবানের অন্তরের আগুন জ্বালিয়ে তুলতে পারে। কথা হবে পরবর্তী আরও একটি প্রবন্ধে। সে পর্যন্ত ভালো থাকুন।